ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রিয় দর্শক বন্ধুরা, জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, বেদ কি? এই বেদ শব্দের অর্থ কি? আজকে আমি আপনাদের সামনে এই নিয়েই আলোচনা করব। বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। প্রত্যেক সনাতন ধর্মের মানুষদের বেদ সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। তাই এই ভিডিওতে আমি ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ থেকে দশটি সূক্ত তুলে ধরব আপনাদের সামনে, যেগুলি মানব জীবনকে সঠিক পথের সন্ধান দেবে। বেদ হল প্রাচীন ভারতের তত্ত্বজ্ঞান সংক্রান্ত একাধিক গ্রন্থের মধ্যে একটি, যা সনাতন ধর্মের সবথেকে প্রাচীন পবিত্র ধর্মগ্রন্থ। বেদকে শ্রুতি সাহিত্যও বলা হয়। বেদ প্রধানত চার ভাগে ভাগ করা হয়েছে: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ। এই চারটি বেদ সংহিতা, আরণ্যক, ব্রাহ্মণ, উপনিষদ ভাগে বিভক্ত। তাহলে দেরি না করে চারটি বেদ থেকে দশটি সূক্ত এখন আমি আলোচনা করি। অথর্ববেদের আট এক ছয় সূক্ত থেকে আমরা এই জ্ঞান পেয়ে থাকি, হে মানুষ, ওঠো, দাঁড়াও, পতিত হওয়া তোমার স্বভাবজাত নয়। জ্ঞানের আলোক বর্তিকা শুধুমাত্র তোমাকেই দেয়া হয়েছে, যা দিয়ে তুমি সকল অন্ধকূপ এড়িয়ে যেতে পারো। আবার অথর্ববেদের ছয় এক তিন থেকে জানতে পারি, জীবনের প্রতিটি স্তরে সব ধরনের ঋণ থেকে মুক্ত থাকো। ঋগ্বেদ এক পনেরো আট থেকে আমরা জানি, এসো প্রভুর সেবক হই, গরিব ও অভাবীদের দান করি। সামবেদ থেকে আমরা জানতে পারি, সত্যিকারের ধার্মিক সবসময় মিষ্টভাষী ও অন্যের প্রতি সমমর্মী হন। অথর্ববেদ ছয় একাশি এক থেকে আমরা জানতে পারি, হে মানুষ, উৎসাহ উদ্দীপনা নিয়ে আন্তরিকতার সাথে পরিশ্রম করো, দারিদ্রতা ও অসুস্থতা তোমার কাছ থেকে পালিয়ে যাবে। এক একশো পঁচিশ ছয় ঋগ্বেদে বলা হয়েছে, নিঃশর্ত দানের জন্য রয়েছে চমৎকার পুরস্কার, তারা লাভ করে আশীর্বাদ ধন্য দীর্ঘ জীবন ও অমরত্ব। ঋগ্বেদ ছয় পঁচাত্তর নয় থেকে আমরা জানতে পারি, সমাজকে ভালোবাসো, ক্ষুধার্তকে অন্ন দাও, দুর্গতকে সাহায্য করো, সত্য ন্যায়ের সংগ্রামে সাহসী ভূমিকা রাখার শক্তি অর্জন করো। যে ব্যক্তি বসে থাকে তার ভাগ্যও বসে থাকে, যে দাঁড়ায় তার ভাগ্যও উঠে দাঁড়ায়, যে শুয়ে থাকে তার ভাগ্যও শুয়ে থাকে, আর যে এগিয়ে যায় তার ভবিষ্যতও এগিয়ে যায়। তাই এগিয়ে যাও, এগিয়ে যাও। এটা ঋগ্বেদীয় ঐতরেয় ব্রাহ্মণ তেত্রিশ তিনে উল্লেখ করা আছে। কর্কশ স্বরে কথা বলো না, তিক্ত কথা যেন মুখ ফসকে বেরিয়ে নেওয়া যায়। এটা আমরা পাঁচ আট যজুর্বেদ থেকে পেয়ে থাকি। আবার ঋগ্বেদ দশ আটানব্বই তিনে বলেছে, হে প্রভু সামর্থ্য দাও। উদ্দীপনাময় সুন্দর ও সাবলীল কথা বলার কথাও বলা হয়েছে। বন্ধুরা, জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে পরের ভিডিওয়ে বেদের মণ্ডলগুলো থেকে বিভিন্ন সূক্ত আপনাদের সামনে নিয়ে আসব। এই রকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করুন, লাইক দিন আর ভালোবেসে বলুন রাধে রাধে।